প্রত্যেক বছরে এই যে জ্যৈষ্ঠী মাসে প্রত্যেক মঙ্গলবারে আমাদের মঙ্গলষষ্ঠীর পুজো হয়। আগের বছর থেকেই আমি এই মঙ্গলষষ্ঠীর পুজোটা ধরেছি। তো সকাল সকাল শাশুড়ি বৌমা মিলে চলে এসেছি ফুল তুলতে। গাছে এত ফুল, শুধু গাছে বলে নয়, মাটিতেও অজস্র ফুল পড়ে রয়েছে। মা ওদিকে তুলতে আরম্ভ করে দিয়েছে। চলুন আমিও কয়েকটা ফুল তুলে নিই। ওদিকে বাসি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। ফুল তোলা হলেই বাড়ি গিয়ে যাব স্নান করতে। গুড মর্নিং, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন সাতটা দশ। অন্যান্য পুজোর দিনগুলোতে যেমন সোমবার, বৃহস্পতিবার মা কিন্তু আগে থাকতেই ফুল এনে রাখে। তবে আজ মা কি ভেবেছিল কি জানি, ফুল এনে রাখেনি। তো মাকে বললাম, মা কয়েকটা ফুল আনতে পারতেন তো। তো মা বললো, ঠিক আছে চলো তাহলে। এই যে আমাদের বাড়ির সামনের রাস্তাটাতেই এই পাশটাতে যে একটা বড় গাছ আছে, আমি কখনো লক্ষ্যই করিনি। এই যে আমাদের পানা পুকুরটা দেখে চিনতে পাচ্ছেন নিশ্চয়ই, একটু অপোজিট সাইডে বজরংবলী মন্দিরের কাছেও কয়েকটা ফুল গাছ আছে। চলুন ওখান থেকেও কয়েকটা ফুল নিয়ে আসি।
সত্যি কত কাদা, ঢালাই রাস্তা কেউ বলবে মা বলুন? আসলে রাস্তাটা অনেক নিচু হয়ে গেছে উপরের রাস্তাটার থেকে, বাড়ি ঘরগুলোর থেকে। আসতে চলুন।
এই যে আমাদের বজরংবলী, এই পুকুর ঘাটের পাশেই বজরংবলীকে স্থাপন করা হয়েছে। এই মূর্তিটি বিটু কাকুর বাবা তৈরি করেছেন। কি অপূর্ব সুন্দর মূর্তিটি দেখুন।
আমি এই পুকুরটা দেখানোর জন্য এলাম।
আপনাদেরকে প্রায় দিনই বলি, কাকিমা পুকুর ঘাটে কড়াই মাজতে গেছে, পুকুর ঘাটে জামা কাপড় কাচতে গেছে। বেশ কয়েকজন বন্ধু আমাদের এই পুকুরটি দেখতে চেয়েছিলেন। এই যে এটি হচ্ছে আমাদের গা দিঘি। আমি সম্ভবত পুকুরে খুব একটা আসি না, বিয়ের পরে একবার না দুইবার এসেছিলাম মায়ের সাথে দুটো কাঁথা কাচতে। কাজের সূত্রে ওই আমার প্রথম শেষ আসা। আরও দু একবার এসেছিলাম, মা যখন বাড়িতে থাকে না তখন তো পুজোর দিনগুলোতে দু চারটে ফুলের দরকার হয়, তো সেই ফুলগুলো তোলার জন্য এসেছিলাম। এই যে আজ দেখছি খুব একটা ফুল নেই, সব তুলে নিয়েছে। ওই কুড়ি কুড়ি দু তিনটে মতোই তুললাম আমি। এই দু একটা দু একটা করেই বেশ অনেক কটাই ফুল হয়ে গেছে। সাদা ফুল একটু বেশিই তোলা হয়েছে আজকে। চলুন এরপর ঘরের দিকে যাই। এখনও পর্যন্ত স্নান করা হয়নি, ঘরেতে গিয়েই যাব স্নান করতে। আজ কাজের একটু তাড়া রয়েছে, তার উপর সারাটা দিন আজ মুড়ি খেয়েই থাকতে হবে। তাই ভাবছি পুজো দিতে যাওয়ার আগে মুড়ি খাবার বানানোটা একটু এগিয়ে দিয়ে যাব।
ফুল কটা তুলে এনেই আমি গেছিলাম স্নান করতে। মা ওদিকে বামুন দোকান গেছে পুজোর কলা মন্ডা এগুলো আনার জন্য। স্নানের পরে ঠাকুর মন্দির ধোয়া মোছা করে তুলসী গাছে জল ফুল দিলাম। তারপরে ওখানে বসেই জপটাও সেরে নিয়েছি, আমার যে রেগুলার গুরু জপটা করি আমি। আর তারপর দেখুন ভিজে জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে। একেবারে শাড়িটা পরে নিয়েছি, কারণ এরপর তো পুজো দিতে যাব, আবার তখন তাড়াহুড়ো করে পরতে পারবো না, সে কারণে স্নানের পরেই পরে নিয়েছি। এরপর ব্রাহ্মণ ঠাকুর এলে যখন খুশি যেতে পারবো। এই যে জামা কাপড় কটা নিয়ে এলাম ছাদে, ওগুলো জল ঝরিয়ে ঝরিয়ে এখন মিলে দিচ্ছি। আর একটা করে কাঠ আরে দিয়ে দিতে হবে, নয়তো একটু হাওয়া দিলেই নিচেতে পড়ে যাবে। এমনিতেই আজকে একটু বাতাস দিচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু ওয়েদারটা দেখেও কি সুন্দর লাগছে দেখুন আকাশটা। সবুজ গাছের ওপরে নীল আকাশ, তার উপরে আবার পেঁজা তুলোর মতো মেঘ ভাসছে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন দেখতে। প্রত্যেকটা জামা কাপড় মিলছি আর সাথে করে একটা কাঠ হোক যাই হোক দিয়ে দিচ্ছি, কারণ যা বাতাস দিচ্ছে মিলতে মিলতেই না হয় পড়ে যাবে। আগের দিনের ভিডিওতে বেশ কয়েকটা বন্ধুর কমেন্ট নিয়েছিলাম, আর একটা কমেন্ট আমি নিব ভেবেছিলাম জানেন তো, তবে ভিডিওটা শেষ হয়ে গেল আর ওটা বলা হয়ে উঠলো না। ইউটিউবে ভিডিও করার বেশ কয়েকদিন পরে আমি ফেসবুকে ভিডিও আপলোড করা শুরু করেছিলাম, আর তারপর ফেসবুকে ভিডিও আপলোড করা আপাতত বন্ধ আছে। তো যখন থেকে বন্ধ করে দিয়েছিলাম, এক বোন আর কি আমাকে বলতো, দিদিভাই তুমি আর ভিডিও দাও না কেন? তো আমি ওকে ইউটিউব চ্যানেলটা দিয়েছিলাম। তো তখন থেকে ও আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো দেখে। তো কিছুদিন আগেই ওই বোনটির বিয়ে হয়েছে। আমাকে অবশ্য মেসেঞ্জারে কার্ড দিয়েছিল, তবে আমার যাওয়া হয়ে ওঠেনি। বোনটির নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা। পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক তোমাদের জীবন। যাই হোক, জামা কাপড় মিলে ছাদ থেকে নিচেতে নামলাম। আর তারপর দেখুন মা এদিকে দেখছি পুজোর জোগাড় করছে। আমাদের এদিকে না পুজোর সেরকম জোগাড় করে না, আলু চাল মন্ডা বাতাসা এইসবই দিয়ে দেয়, তবে আমার জন্য মা এই জোগাড়টা করে দিচ্ছে।
মা একটা টিপ পরে নেবেন দিয়ে।
ঠিক রয়েছে তো?
না নেই কপালে
<laughs> ঠিকগুলো আমার ভালো লাগে।
এগুলো আঠাটা নেই, ওই লোকগুলো এলে পরে দু কৌটো কিনে নেবেন।
হুম। হ্যাঁ, তোমার বোনই বলে যে।
হুম।
মা বলে আগে নাকি পুজোর জোগাড় দিত, তখন ব্রাহ্মণ ঘরেই পুজোটা হতো, তো ব্রাহ্মণ ঠাকুর সংকল্প করতো না, সে কারণে তখন থেকে আর দেওয়া হয়ে ওঠে না। তো এখন আমি মাকে বললাম এখন সংকল্প করে তো? বলছে হ্যাঁ এখন করে, তবে আগে থাকতে দিই না বলে এখন আর দেওয়া হয় না। তো আমি বললাম মা আমার ওই পুজোর থলিটা পুজো না করলে আমার মনে শান্তি হবে না, আপনি আমাকে একটু জোগাড়টা করে দিন, কারণ মঙ্গলবারের পুজো করছি বছরে একবার হবে একটি মাস, তো এই পুজোটাতে যদি মানে এই যে থলিটা করা হয়, এই থলিটাই যদি না দেওয়া হয় তাহলে আর কি দেওয়া হলো। তো এই যে থলিটাও আমি বের করে থালাতে রেখে দিলাম। মা ওদিকে সতেরোটা জ ছাড়িয়ে নিচ্ছে, আর আমি এই যে দেখুন আলু আর বেগুন কেটে ধুয়ে রেখে দিয়ে গেছিলাম স্নান করতে। এরপর এই আলু বেগুন নিয়ে যাবো ওইধারের বাড়ি। ওই বাড়িতে গিয়ে ওই যে বললাম মুড়ি খাবারের কাজ কিছুটা এগিয়ে রাখবো।
আলুগুলো কেটেছি, ওগুলোতে চপ বানাবো, আর বেগুনিগুলো মায়ের জন্য বেগুনি বানাবো। মায়ের তো সুগারটা একটু আছে, তো সে কারণে মা আলুটা খুব একটা খায় না। বেগুন যেহেতু বাড়িতে রয়েছে তো বেগুনটাই করে দিচ্ছি, না থাকলে ওই বাধ্যতামূলক খেতে হতো। তো এই যে দেখুন ওদিকে আলুটা লবণ জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারেই বসিয়েছি যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ততক্ষণকে আমি ব্যাটারটা বানিয়ে নেব যতটা হবে। অল্প স্বল্প করে বেসন দিয়ে নিয়েছি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সোডা আর খুব সামান্য কালো জিরে দিয়েছি। আর তারপর ভালো মতো মিক্স করে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। একবারেতে বেশি জল দিতে যাব না, তাহলে পাতলা হয়ে যাবে। আর পাতলা হয়ে গেলে আলুতে বলুন কিংবা বেগুনে কোনো কিছুতেই লাগবে না বেসনটা, আর এতে করে বেগুনিগুলো ভালো ফুলবে না। ব্যাটারটা একদম স্মুথ করে ভেটে নিয়েছি। আলুর চপে যেহেতু মশলা দেওয়া হবে, তাতে করে লঙ্কার গুঁড়োও দেওয়া হবে, তো এই যে ব্যাটারটা বানালাম ওটাতে না খুব বেশি লঙ্কার গুঁড়ো দিইনি, তো মায়ের বেগুনিগুলো আবার ঝাল না হতেও পারে, সেই জন্য বেগুনগুলোতেও অল্প স্বল্প করে লবণ লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। দুটো সিটি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। যেহেতু ছোট ছোট করে আলুগুলো কাটা আছে সে কারণে দুটো সিটিতেই সেদ্ধ হয়ে যাবে। ওদিকে এখনও পর্যন্ত ব্রাহ্মণ ঠাকুর আসেনি, তো বেশ ভালোই হয়েছে, আমার এই কাজটা আমি আরও কিছুটা এগিয়ে যেতে পারবো। যেহেতু আলুগুলো ছোট ছোট করে কাটা আছে, এই যে প্রেশার কুকারে দুটো সিটি দেওয়ার পরে ভেতরে যে ভাপটা রয়েছে, এই ভাপটা যদি রেখে দিই তাহলে আলুগুলো একদম গলে যাবে। তো দেখুন ভাপটা বের করে নিলাম, এতে করেই দেখুন মনে হচ্ছে আলুগুলো একদম গলে গলে যাচ্ছে। এই আলুগুলোই এখন একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব, এতে করে জলও উঠবে না আর আলুগুলো ম্যাশ করার সময় খুব বেশি জল জল হয়ে যাবে না, বেশ যেমন আলু মাখা হয় সেরকম হবে। আর দেখুন লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম তো আলুটা কত সুন্দর বালি বালি সেদ্ধ হয়েছে দেখুন। এরকম আলু সেদ্ধ হলে বেশ ভালো লাগে আমার। তো ভালো মতো ম্যাশ করে নিয়েছি। চলুন এরপর মশলাটা যতটা পারবো এগিয়ে দিয়ে রাখি। আজ তো মশলাতে পেঁয়াজ রসুন কোনো কিছু ব্যবহার করা হবে না, শুধু আদা জিরে বাটার মশলা। দুদিন আগে কড়াইয়ে ওই যে বেগুনি ভেজেছিলাম, বেশ খানিকটা তেল ছিল, কাকিমা হয়তো রান্নার জন্য নিয়েছিল, আর কিছুটা পরিমাণে রয়েছে, এটাতেই হয়ে যাবে মশলাটা তৈরি করা। কয়েকটা লঙ্কা ভেজে নিলাম, ওই চারটে মতো, ভীষণ ঝাল লঙ্কাগুলো। তো ওই লঙ্কা মুড়ে দিলে না আমার চপটা খেতে বেশ ভালো লাগে, তো লঙ্কাটা ভেজে তুলে রাখলাম। আর তারপরে ওই যে তেলটাতে দিয়ে দিলাম অল্প লবণ আর কিছুটা পরিমাণে আদা গ্রেট করে রেখেছিলাম, ওই আদাটাও দিয়ে দিলাম। বহুদিন আগে এক বন্ধু আমাকে বলেছিল শুধু আদা তেলেতে দিলে ভীষণ তেল ছিটে হয়, তুমি প্রথমে একটু লবণ দেবে তারপরে আদাটা দেবে, দেখবে তেল ছিটবে না। তখন থেকে আমি ওই পদ্ধতি অবলম্বন করি। আর দিলাম অল্প মেথি পাতা, মশলাতে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, যেহেতু চারটে লঙ্কা মোয়া হবে। মা ওদিকে আলুর সাথে চারটে লঙ্কা মুয়েও দিয়েছে, কারণ লঙ্কাগুলো ভীষণ ঝাল, আমার মুইতে ভীষণ ভয় লাগে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম কমিয়ে রেখেছি আর মশলাটার সাথে আলু সেদ্ধটা এরপর ভালো মতো মিক্স করে নেব। একদম হলুদ হলুদ হয়ে যাবে, খুন্তির সাহায্যে মিক্সটা করেছি, কারণ লঙ্কাগুলোর জন্য আমার হাতে করে মাখতেও ভয় করছিল। আর তারপর দেখুন ওদিকে ব্যাটার রেডি, এদিকে আমার আলু সেদ্ধ মাখা রেডি, আর বেগুনগুলো এই যে থালাটাতেই রাখলাম, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কারণ এরপর ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে, মা আমাকে ডাক দিচ্ছে। চলুন এরপর পুজোর ওখানে যাওয়া যাক।
আমি আগের বছর থেকে করছি,
মা এই যে হাতে করে থালাটা নিয়েছে, আর আমার মঙ্গলবারের থলিটাও রয়েছে। মিষ্টু সোনাও আমাদের সাথে যাচ্ছে জানেন, ও সকাল থেকে কিচ্ছুটি খায়নি, বলছে আমিও মঙ্গলবার করব। এইটুকু বয়সে কেমন ইচ্ছা শক্তি দেখুন। এই সবেমাত্র তো ব্রাহ্মণ ঠাকুর এলো, মন্দিরে এখনো পর্যন্ত সেরকম কেউই আসেনি। এক কাকিমা এসেছে, আর এই যে মাও থালাটা রাখলো। এই যে মন্দিরটা, এটা হচ্ছে ষষ্ঠীতলা, আর উপরে একটা বড় বটগাছ আছে, তো এটাকে সবাই ষষ্ঠী বটতলায় বলে। কি সুন্দর বটগাছটা দেখুন, গাছটা এতটাই বড়, পুরো জায়গাটা একদম ছাওয়া করে দিয়েছে। মানে গাছতলাটাতে বসে থাকাও যেন একটা শান্তির ব্যাপার। যাই হোক, বেশ কয়েকজনই আসতে শুরু করে দিয়েছে। এদিকে এক দিদিভাই সবার থালা থেকে ধূপগুলো নিয়ে ধূপগুলো জ্বালিয়ে দিয়েছে। ব্রাহ্মণ ঠাকুরও রেডি, এখনও পর্যন্ত দু একজন আসতে বাকি আছে, সে কারণে একটু আস্তে ধীরেই কাজটা করছেন। আমাদের গ্রামে যখনই কেউ নতুন নতুন বিয়ে করে, বিয়ের দিন দুপুরবেলা বোধহয় এখানে হাতি ঘোড়া দিয়ে যায় আর পুজো দিয়ে যায়। আমাদের বিয়ের সময়ও সুব্রত এই কাজটি করেছিল। যাই হোক, এদিকে দেখুন যতজন কাঁঠাল পাতা তারপরে খিল্লিগুলো এনেছিল, ওই সব কিছু ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছে। এরপর পুজো শুরু হবে।
মাং নিত্যং গুরুচাসনায় নমঃ। ওং বামে গুরুভ্যো নমঃ পরমেষ্টি গুরুভ্যো নমঃ অর্ধান্তায় নমঃ।
একসাথে সকলেই চলে এসছে বলে পুজোটা একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে। এই যে পুজো প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, এখন সকলের থালাতে একটা করে বেলপত্র দিয়ে দিচ্ছে। এরপর সংকল্প করা হচ্ছে।
অর্পিতা নন্দী সিঁদুরের অনিতা নন্দী।
সংকল্প করা হলো, এরপর ব্রাহ্মণ ঠাকুর নিজের পাওনা নিয়ে নিচ্ছে। ওই যে চাল আলু, যার যেমন বাড়িতে সবজিপাতি হয়েছে নিয়ে এসছে, ওই সব কিছুই এখন নিয়ে নিচ্ছে। ফল, পুজোর কলা এগুলো আলাদা করে তুলে রাখছে। এই সময় মিষ্টু সোনার মুখটা দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছে, বেচারির খুব খিদে পেয়েছে। যাই হোক, পুজো দেওয়া হলো। এরপর দেখুন সকলেই সকলকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। কাকিমাও আমাকে পরিয়ে দিল, আর আমিও কাকিমাকে পরিয়ে দিচ্ছি। মা ওদিকে দাঁড়িয়ে আছে, মা বলছে এসো, তারপর আমিও তোমাকে পরিয়ে দেবো। এই সিঁদুর পরানোটা না আমার ভীষণ ভালো লাগে, সেটা দশমীর পুজোতে বলুন কিংবা অন্য কোথাও। বাইরের দিক করে এসে মাকে পরিয়ে দিয়েছি, আর মা দেখুন এখন আমাকে সিঁদুরটা পরিয়ে দিচ্ছে।
বড় করে একটা টিপ দিয়ে দিলাম, বাস। মিষ্টুরও মঙ্গলবারের পুজো হলো। সত্যি বাবা, ওর সত্যি ইচ্ছা বটে, সকাল থেকে কিছু খায় নাই।
চলুন এরপর বাড়ির দিকে যাওয়া যাক, এখনও বাড়িতে অর্ধেক কাজ পড়েই রয়েছে।
মিষ্টুকে দেখে আমি অবাক হচ্ছি সত্যি, ওর এখন থেকে কত ইচ্ছা দেখুন, সকাল থেকে কিছু খায়নি বাবা।
সকাল থেকে উপোস করে আছি, এরপর উপোস ভঙ্গের পালা। মা এদিকে মন্ডা, কলা, একটু মতো বেলপত্র, চাঞ্জল এইসব কিছু দিল, এটুকু খেয়ে এরপর উপোস ভঙ্গ করব। চাঞ্জল বেলপত্র খেয়েই এই যে তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, সব কিছু তো রেডি করাই আছে। এরপর টুপটুপ করে ভেজে নেব, তারপরে ওই ধারের বাড়িতে গিয়ে খাবো। অন্য দিনের তুলনায় আজকে গরমটা একটু কম রয়েছে সকাল টাইমে, সে কারণে এই রান্নাঘরটায় বসে বসে এই কাজটা করতে পারছি, নয়তো আমার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা হয়, এত গরম এই ঘরটা। যাই হোক, এদিকে দেখুন চপগুলো ভালো মতো লেচি লেচি করে নিয়েছি, আর তারপর বেসনে দিয়ে ভাজতে দিলাম। কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখুন, একদম দোকানের চপের মতো। ছোট ছোট চপ আমার একদমই পছন্দের নয়, একটু বড় সাইজের চপগুলোই আমার বেশি ভালো লাগে দেখতে।
তো একটু বড় বড় বানিয়েছি, তবে কাকিমা আবার লাস্টের কয়েকটা লেচিগুলো ছোট ছোট করে দিয়েছে। তাড়াহুড়োতে আমি আর ওগুলো বড় করতে পারিনি, ওই রকমই ভেজে দিয়েছি। যাই হোক, এদিকে দেখুন মায়ের জন্য কয়েকটা বেগুনিও ভেজে নিয়েছি। এদিকে মা মুড়ি আড়ে নিয়ে চলে এসছে। কাকিমা আর মিষ্টু খাবার খেতে বসে পড়েছে, কারণ কাকিমা এরপর রান্না বসাবে। তো কয়েকটা চপ নিয়ে এসে কাকিমা মিষ্টু খাবার খেতে বসে পড়েছে। মা আমার জন্য বসে রয়েছে। এই যে আমি এলাম, তারপর মা আর আমি দুজন মিলে খাবো। বুনুর বাড়ি থেকে বাবা তো আগের দিন এলো, বুনু এঁচোড় দিয়ে পাঠিয়েছে, আপনারা দেখলেন। আর এই যে আমতেল দিয়ে পাঠিয়েছে, আমার হাজব্যান্ড আমতেল খেতে চেয়েছিল, তো বুনু শাশুড়ি মা এই যে বানিয়ে দিয়েছে। এটা তো একদম নিরামিষভাবে বানানো হয়েছে, কোনো রকম পেঁয়াজ রসুন ঠেকাঠেকি নেই, সে কারণে আমিও একটুখানি নিলাম। মশলা দেওয়া তেলটা বেশ ভালোই গন্ধ লাগছে, মানে বেশ ভালো লাগছে। আজ সারাদিনই শুধু একবারই ভিজিয়ে খেতে আছে, বাকি বারগুলোতে কিন্তু শুকনোই খেতে হবে। তো এই শুকনো মুড়ি চপ মেখে খেলাম। আর তারপর যতগুলো বাসনপত্র ছিল, বেশ অনেক কটাই ছিল বাসনপত্র, ওগুলো আমি মেজে দিলাম আর মা পাম্পের জলে ধুয়ে দিল। প্রেশার কুকারটা আরে মা গেছে রাখতে, আমি নিয়ে যাচ্ছি বাকি কয়েকটা বাসনপত্র আর কেটলিটা। চলুন এই বাসনপত্রগুলো ওই ধারের বাড়িতে গিয়ে রেখে দিই। আজ সকাল থেকেই ভীষণ তাড়াহুড়োর মধ্যেই সমস্ত কাজকর্ম সারছি, বুঝতেই পারছেন বাইরে পুজো রয়েছে, তার উপর এই যে খাওয়া দাওয়ার একটা ব্যাপার, আলাদা রকম খাওয়া দাওয়া। দেড় থেকে দুই ঘন্টা মতো হলো এই জামা কাপড় কটা মিলে দিয়ে গেছি। রোদ্দুরটা তো বেশ ভালোই দিচ্ছে, তার উপর ছাদের উপর মিলে দিয়ে গেছি। এই যে দেখুন হাওয়া বাতাসে একদম উড়েও যাচ্ছে। ভাগ্যে সেই কাঠকটা চাপা দিয়ে গেছিলাম, নয়তো কোন দিকে যে উড়ে যেত তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, জামা কাপড়গুলো প্রত্যেকটাই একদম খটমটে হয়ে শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো সব কটাই এখন গুছিয়ে নিচ্ছি, মানে ওই জড়ো করে নিয়ে নিচ্ছি, নিচেতে গিয়ে গোছাবো। এদিকে মায়ের শাড়িটা ছিল ওটাও নিলাম, আর কাকিমার শাড়িটাও দেখছি একদম মানে ভালো মতো শুকিয়ে গেছে, একদম উড়ে যাওয়ার মতো অবস্থা, চাপা দিয়েছে তাই। কাকিমা আবার দেখছি এমন একটা কাঠ দিয়েছে ভেতরে ঢুকে গেছে, তো ওই কাঠটা বের করলাম। আর এই যে দেখুন জামা কাপড়গুলো নিয়ে এখন নিচেতে যাচ্ছি। কাকিমার এবং মায়ের জামা কাপড়গুলো ওদের জায়গায় রেখে দিলাম, আর আমার যে জামা কাপড়গুলো ছিল ওগুলো আপাতত চেয়ারটাতেই থাক, পরে এগুলো গুছাবো। দুপুর দুটো মতো বাজে এখন। ছাদ থেকে জামা কাপড় এনে বেশ খানিকক্ষণ শুয়েই ছিলাম, আজ আর ঘুম হয়নি জানেন। মা একবার ফোন করছে, সুব্রত একবার ফোন করছে, তো এতে করে আর ঘুম হলো না। যাই হোক, এখন ওই দুটো মতো বাজে। মা বললো যে চলো খাওয়া দাওয়া করে নেবে তারপর শোবে। দুপুরবেলা একবার আমাদের ভিজিয়ে খেতে আছে, বাকি দুইবার শুকনো খেতে হয়। আর দুপুরবেলাতে না চিড়ে খাই আমরা। তো এই যে দেখুন চিড়ে সাথে করে চিনি নিয়েছি। মা আগের দিন দই বসিয়েছিল, মিষ্টি দই বসিয়েছিল, তবে ভীষণ টক লাগছে, হয়তো সাজাটা বেশি পড়ে গেছিলো, তো সে কারণে বেশি করে আমি চিনি নিয়েছি। আর বুনু এই যে আম দিয়ে পাঠিয়েছে, বাবা হাট থেকে নিয়ে এসছে কলা পাকা। এই দিয়ে দুপুরের খাবারটা বেশ ভালো মতোই খেলাম।
খাওয়া দাওয়ার পরে বাসনপত্র নিয়ে এসেছি কলপাড়ে। এই যে বাসন কটা দেখছেন, এগুলো কাকুয়ারে ভাত খেয়েছে, ওই বাসনগুলো কাকিমা ধুয়ে রেখেছে। আর এই যে বাসনগুলো, এগুলো আমাদের এঁঠো বাসন, এই বাসন কটাই এরপর ধুয়ে নেব। আজ আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। আজকের ভ্লগটি এই পর্যন্তই। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।